তো হাই বন্ধুরা, আবার আজ শুরু হলো নতুন একটা সকাল বন্দে দিয়ে। তো বন্ধুরা, আজকে কাজের শুরুতেই আমাকে বন্দে দিতে হচ্ছে। আর এদিকে আমাদের রনি ভাই মালাই চমচম লাগাচ্ছে, ক্রিমে দিয়ে এদিকে ওপরে ক্ষীরপুলি সব লাগানো হয়ে গেছে। আজকে সকালটা একটু অন্যরকম, কারণ কাজের চাপটা একটু মোটামুটি কমই আছে, তার জন্য সকাল থেকে একটু ভিডিও করতে লেগে গেলাম। আর এদিকে বন্দে ছেঁকে তুলে আমাকে এখন দিতে হবে কড়াপাক। তো গত দুই দিন ধরে ভালো করে ভিডিও দিচ্ছি না, কারণ আর ভালো বলতে ভিডিওতে কোনো ভিউজও আসছে না, তাই ভিডিও করতে খুব একটা ভালো লাগছে না। তো তবু আজকে কি মনে হলো একটু যে না ভিডিওটা বানাই, তার জন্য চলে এলাম একটা ভিডিওতে। তো প্রত্যেক দিনকার মতো আমাদের যেমন কাজ শুরু হয় সেরকমই কাজ শুরু করা হয়ে গেছে। কাজে এখনই এরপরে হবে ক্ষীরপুলির ক্রিম, কারণ সেটা শেষ হয়ে গেছে। কড়া পাকের জন্য যে জল ভরা সন্দেশ সেটা বাঁধা ওটা তো বাঁধছে এখন আমাদের সুমন, আর এদিকে রনি এখন গুড়ের ক্ষীরকদম লাগাচ্ছে। কড়া পাকের জল ভরাটা আমি দিয়ে দিয়ে ওদিকে সুমনকে দিয়েছি বাঁধার জন্য, তাই ও সে জল ভরা বাঁধছে। আর এখন কারখানায় ছেলে কম, আমরা তিনজনেতে এখন কাজ করতে হচ্ছে, কাজের চাপও হচ্ছে, কিন্তু আজ কাজ কম, তাই একটু মনে হলো যে ভিডিও বানিয়ে নিই, তাই চলে এলাম ভিডিও বানাতে। আর সত্যি কথা বলতে ভিডিওতে যদি কোনো রকম ভিউজ না আসে তাহলে ভিডিও করার কোনো ইচ্ছাই থাকে না। তো বন্ধুরা, আমি ভিডিওটা কাট করে দিয়েছি, ওখানে আমার ক্ষীরপুলির ক্রিম হয়ে গেছে, আর এদিকে সুমনের জল ভরা বাঁধা কমপ্লিট। আর এখন তো পরে আমাদের দেখি রনি ভাই গুড়ের রসগোল্লা বের করছে, আর গুড়ের গুটি। তো আমাকে এরপরে সন্দেশ ঘাঁটতে হবে, সাদা সন্দেশ, তাই ছানা আর চিনি দিয়ে ঘাঁটতে রেডি লেগে যাব। তো এখানে আমি ভাবছি ভিডিওটা শেষ করে দেবো, কারণ সন্দেশ ঘাঁটতে হবে।